মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা, ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফন, হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন। হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফন, হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন। ওরে কঙ্কাল ভেসে থাকবে পড়ে মাঠে পথে প্রান্তরে, তবু তুই চল চল যুদ্ধেরই ময়দান। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোসল দেবে না কো, হয়তো বা কেউ আতর গোলাপ খুশবু মাখবে না কো, হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোসল দেবে না কো, হয়তো বা কেউ আতর গোলাপ খুশবু মাখবে না কো। ওরে বিদায়ের চির জানাজায় কেউ শরিক হবে না কো, তবু তুই চল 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 রে মুসলমান। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ, বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ। হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ, বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ। ওরে বুলেটের চির আঘাতে এ দেহ হবে ক্ষত বিক্ষত, তবু তুই চল, চল, চল রে রণাঙ্গন। মাথায় আজ, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও, নিয়ে নাও। তবুও জীবন ধন্য হবে, শুন রে মুসলমান, যদি হকের পথে বীর দর্পে জীবন করো দান, তবুও জীবন ধন্য হবে, শুন রে মুসলমান, যদি হকের পথে বীর দর্পে জীবন করো দান, তুমি হবে পরকালের চির সফল কাম। তাই মুখে বল, বল আল জিহাদের গান। মাথায় আজ, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা। ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা। মাথায় আজ, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও, নিয়ে নাও।